বলেন তো ভাই।
হোল্ডারগুলো আমরা বিক্রি করতেছি আপনার জি জি 70 টাকা আপনার পিস।
MM সিরিজ যা দেখাবো সব নিজস্ব ব্র্যান্ড। 70 টাকা পড়বে।
আপনার সিলিং রোজ হোল্ডার যেটাই নেন 70 টাকা এবং লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি আমরা, আজীবন গ্যারান্টি এবং 100% টিপ করবে।
আচ্ছা ভাই, সার্কিট
আপনার অনলি 290 টাকা আপনার সিঙ্গেল, আর ডাবল হচ্ছে 580।
290 টাকা
কারণ একটা বাসা আপনার সেফটির জন্য সবচাইতে বড় ভূমিকা রাখে সার্কিট ব্রেকার।
পড়ে যাবে।
একটা যদি তেলাপোকা যদি আপনার ওখানে শর্ট করে, আপনার মনে করেন এটা 100% ইনশাল্লাহ আল্লাহর রহমতে অটো হয়ে যাবে।
বন্ধুরা, আমাদের এই ভাইয়ের মতন আপনারা সরাসরি এভাবে লিস্ট করে নিয়ে আসবেন দোকানে। এরকম লিস্ট করে নিয়ে আসলে কি হবে, মানে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন। এইখানে দেখেন আমাদের এই ভাই কিন্তু সবকিছু লিস্ট করে নিয়ে আসছে, কি কি তার নেবে, কিভাবে নেবে, সব লিস্ট করে আনছে। এভাবে এসে আপনার দেখে নিয়ে যাবে ইনশাল্লাহ।
তারে কি ভেজাল আছে কিনা। এই যে দেখেন, এটাও কিন্তু তামার মতোই দেখা যাচ্ছে, চকচক করতেছে।
দেখা সেম দেখা যাচ্ছে, ইয়েস।
দেখেন এগুলো হচ্ছে অসাধু ব্যবসায়ীরা এই যে হারাম উপার্জন করে। এই যে দেখেন, এই যে দিতে দিতে গলে গেছে, দেখেন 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 কি হয়েছে এটা।
গলে যাচ্ছে ভাই, গলে যাচ্ছে, পড়ে গেল, পড়ে গেল। এ দেখেন পড়ে সাদা হয়ে গেছে
এগুলো হচ্ছে আপনার অসৎ ব্যবসায়ীরা আপনার এগুলো তামা বলে বিক্রি করে দেয়, কিন্তু হারাম পথে উপার্জন করতে চাই না ভাই। আপনার হারাম উপার্জন করলে আপনার কোটি টাকা কামাইতে পারবো, কিন্তু ওইটাকে একটা শান্তি নাই। তা হালাল পথে উপার্জন করতে চাই, হালাল পথে থেকে ইনশাল্লাহ সততার সাথে ব্যবসা করতে চাই।
ইনশাল্লাহ। ওকে, অর্থাৎ অরিজিনাল তামার তার, অরিজিনাল ফায়ার প্রুফ, গ্যাজে গজে সব ঠিক আছে।
অরিজিনাল তামা ফায়ার প্রুফ ইনশাল্লাহ। এই যে আপনারা পরবেন, এমনি এমনি চেক করবেন, ওগুলা তো মনে করেন যে ঘষা দিলে সাদা হয়ে যাবে, এগুলা চকচক চকচকে করবে এবং তামা আগুন দিলেও কিচ্ছু হবে না, যেমন তামা সেরকমই থাকবে।
ওকে, জাস্ট রেটটা বলে দেন।
তো আমি কথা বাড়াবো না, আমি রেটগুলো বলে দিই। যেমন 1.0 RM, 1.0 RM আমাদের আপনার অনলি 1200 টাকা, 1.0 RM, জি 1.0 RM 1200 টাকা।
1.0 1200 টাকা কয়েল। ওকে,
তারপর রয়েছে আপনার 1.3 RM, মানে 322, 1.3 RM হচ্ছে 1500 টাকা, এটা 1500 টাকা জি।
1.3 আর 3 22, 1.3 আর 3 22 1500 টাকা। ওকে
এটা অন্য অন্য বড় বড় ব্র্যান্ড কিনতে গেলে তো 2500-2400 টাকা লেগেই যাবে 100%।
ওকে, ঠিক আছে ভাই। তারপরে
তারপরে রয়েছে আপনার 1.5 RM, 1.5 RM, এটা 7টা তামা থাকবে, এটা লাইট ফ্যান ওয়ারিং এর জন্য ইউজ হয়।
1.5 আর আচ্ছা আচ্ছা,
এটার রেট হচ্ছে আপনার অনলি 1740 টাকা, 1.5 RM 1740 জি।
1740 টাকা। আচ্ছা আচ্ছা
তারপর রয়েছে 320, মানে 2.0 RM, 320 2.0 RM, এটা রেট হচ্ছে আপনার 2300 টাকা, 2.0 RM 320 2300 টাকা, এটা আমার MM brand.
আচ্ছা, 2300 টাকা। ওকে,
তারপরে রয়েছে আপনার 2.5, এটাও 7 তারের 2.5 7 তার, এটা রেট হচ্ছে আপনার অনলি 2780 টাকা, 2.5 জি, 2.5 RM 5000 টাকা, 4800 টাকা লাগবে।
2780 টাকা 2.5। ব্র্যান্ডের কিনতে গেলে মিনিমাম 5000 লাগতে পারে,
এবং আমরা 100% তামা ফায়ার প্রুফ এবং 100 বছরের গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি আপনার অনলি 2780 টাকা, 2.5 RM।
আর আপনি 2700। আর এটার দাম কিন্তু মিনিমাম কুরবানি ঈদ পর্যন্ত ভাই দাম বাড়ে না, সেমই থাকে।
ভাই কুরবানিও বুঝি না, আগামী রোজও বুঝি না, যখন বাড়বে আমি জানিয়ে দিব আমার কাস্টমার ভাইদেরকে।
আচ্ছা ওকে ভাই,
কারণ সততা নিয়ে ব্যবসা করলে ওই আমি স্টকে রাইখা বাড়াই দেব না, হবে না।
হবে হবে
কারণ আমি আমার কাস্টমার ভাইদেরকে, প্রবাসী ভাইরা অনেক অনেক সাড়া পেয়েছি ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে, তো তারা কিন্তু বিশ্বাসের উপরেই কিনে ভাই।
আলহামদুলিল্লাহ ভাই। তারপরে ভাই 3 পয়েন্ট ভাই,
এখন আমি ওইভাবেই বিক্রি করি। 3.0 RM মানে 722, এটা রেট হচ্ছে আপনার 3350 টাকা, 22, 3350।
3.0 0 RM 7 22 3350 টাকা। ওকে, 4 RM।
তারপর রয়েছে 4RM, 4.0 RM, এটাও 7টা তামা থাকবে।
হুম,
এটা রেট হচ্ছে 4350 টাকা।
আচ্ছা আচ্ছা,
4RM 4350।
ওকে।
তারপরে রয়েছে আপনার 4.5 RM, মানে 720। এগুলো সবগুলো কেবলই কিন্তু তামা এবং ফায়ার প্রুফ করা। 720, এটা রেট হচ্ছে আপনার 4900 টাকা।
হুম হুম,
720 4900।
4900 টাকা। ওকে।
তারপর রয়েছে আপনার 6RM, 6RM কেবল, এটা আপনার অনেক মোটা, এটা এসিতে পাওয়ার লাইনে মেন লাইনে ইউজ হয়।
হুম হুম, আচ্ছা,
6RM কেবল, এটা রেট হচ্ছে আপনার 6350 টাকা। 6RM 6350।
6350 টাকা।
জি, তারপর 16 RM পর্যন্ত।
বাড়ির কাছে মোট তার আছে মানে 16 RM পর্যন্ত না ভাই?
জি, তারপর রয়েছে 10RM, 10RM, 10RM হচ্ছে আপনার অনলি 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 10 RM।
10RM
এই 10 RM তার আপনি ব্যান্ডের নিলে লাগবে কত টাকা ভাই?
মিনিমাম আপনার 18 থেকে 20 হাজার টাকা লাগবে।
আপনি যদি 6000 টাকা পার কয়েলে কম পান, আপনি 10 কয়েল তার নিলে দেখা গেল যে আপনার 60,000 টাকা কম পাচ্ছেন।
আপনি কম পাচ্ছেন বিধায় প্রোডাক্ট খারাপ তা না, আপনি প্রতিষ্ঠানে এসে যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ।
ওই 60,000 টাকার গ্যাং সুইচ আপনার কিন্তু হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
ওকে ভাই।
আমি বড় করে বলতে পারি, আমার আপনার বড় বড় ব্র্যান্ডের কেবলসের যে প্রাইস আসবে ওই প্রাইস দিয়ে আপনি গ্যাং সুইচ টুইচ তার ঠার আমার ব্র্যান্ডের সব নিয়ে যেতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
একবারে আমি লিখিত দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনার ওই মিটারের টুইন তার, এটা আপনার ওই 2 ঘোড়া, 1.5 ঘোড়া, 2.5 ঘোড়ার মোটরের জন্য ইউজ করে, কেউ মাঠ পাম্প ইউজ করবে।
এটা কি অরিজিনাল তামার তার ভাই?
অরিজিনাল তামা এবং ফায়ার প্রুফ করা, অরিজিনাল তামা এবং ফায়ার প্রুফ করা 320 টুইন তার, 6500 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, দেখেন 3 20 টুইন তার
বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার 10-11 হাজার টাকা লাগবে, আমার 6500 টাকা।
6500 টাকা, আর আপনার লাগছে 6500 টাকা।
জি জি, একটা বিটে দুইটা তামা থাকে।
মানে একের ভিতরে দুই কাজ হবে কিন্তু। মানে 100 বন্ধুরা, আপনারা যারা ইলেকট্রিক মালামাল ক্রয় করতেছেন তাদের জন্য আজকে আমরা এসেছি ঢাকা কাপ্তান কমপ্লেক্স, ইলেকট্রিক মালের সবচেয়ে বড় পাইকারি মার্কেট। আপনারা মূলত এই প্রতিষ্ঠান থেকে সকল ধরনের ইলেকট্রিক মালামাল ক্রয় করতে পারবেন। তাছাড়া দেখেন এখানে কিন্তু এলইডি সাইনবোর্ডে বিক্রি করা হয়। আর মিলন ইলেকট্রিক আসার সহজ ঠিকানা ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স, 67 নম্বর দোকান। এই প্রতিষ্ঠানে আপনারা সকল ধরনের অরিজিনাল তামার তার পেয়ে যাবেন। আজকে ভিডিওটা না টেনে দেখবেন। যারা আপনারা বাড়িঘর তৈরি করতে চান অথবা যারা ব্যবসা করতে চান তারা একটা আইডিয়া পেয়ে যাবেন যে গ্যাং সুইচ এবং তামার তারের দামটা কেমন। ইনশাআল্লাহ পুরো একটা আইডিয়া শেয়ার করবো আজকে ভিডিওতে, না টেনে আমাদের সাথে থাকুন। আজকে পুরো ভিডিওতে কথা বলবো মিলন ভাই। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। মিলন ভাই, আপনার প্রতিষ্ঠানে মূলত নিজস্ব আইটেম বিক্রি করেন না ভাই?
জি, এগুলো সবই আমাদের নিজস্ব, আমাদের MM নামে gang switch, circuit breaker, holder, cable, একটা বাসা বাড়ি তৈরি করতে যা প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছে সবকিছুই আছে।
আচ্ছা,
আমাদের এই ব্র্যান্ডের অরিজিনাল 100% অরিজিনাল তামা, গ্যাং সুইচ পেয়ে যাবেন, সার্কিট ব্রেকার পেয়ে যাবেন, হোল্ডার পেয়ে যাবেন।
না আপনারা পেয়ে যাবেন তামার অরিজিনাল তামার তার, গ্যাং সুইচ পেয়ে যাবেন, বাসার জন্য লাগে সার্কিট ব্রেকার, আবার হোল্ডার পেয়ে যাবেন।
জি,
মূলত এই প্রতিষ্ঠানে বাসা বাড়ির জন্য পারফেক্ট একটা মানে আইটেম, ওনারা স্পষ্ট ধারণা দেয়। আপনারা পুরো ভিডিও দেখবেন, একটা আইডিয়া পেয়ে যাবেন যে আসলে আপনার একতলা দুইতলা বাড়ি তৈরি করেছেন, এক রুমে বা দুই রুমে তিন রুমে কেমন খরচ হয়, একটা আইডিয়া শেয়ার করা হবে আজকের ভিডিওতে এবং প্রত্যেকটা রেটও বলে দেওয়া হবে, আর তারের কোনটার কেমন কোয়ালিটি এটাও জানানো হবে।
কেমন খরচ পড়তে পারে জি জি জানানো হবে। জি
আপনারা জাস্ট একটা কাজটাই করবেন, সেটা ভিডিওটা না টেনে দেখবেন এবং শেয়ার করে রাখবেন। যখন আপনার প্রয়োজন হবে তখন আপনি এই ভিডিও দেখে চলে আসতে পারবেন ঠিকানা ঠিকানা অনুসারে। ভাই ঠিকানা বলে দেন তো আবার।
আমার দোকানের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোকান নাম্বার 67, Milon Electric. এটা মেয়র হানিফ ফ্লাইওভারের টুল ঘরের সাথেই মার্কেটটা, কাপ্তান বাজার 1 নম্বর ভবন।
আচ্ছা ওকে ভাই, প্রথমে কি তার দেখাবেন না গ্যাস সুইচ দেখাবেন, কোনটা দেখাবেন?
আসলে আমার অনেক কাস্টমার ভাইরা বলে যে ভাই আপনি সব ভিডিওতে কেবলস দেখান, গ্যাং সুইচ তো দেখান না।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম হুম
আসলে মিলিয়ে ঝিলিয়ে দেখাই। তো সবকিছু শুরু করার আগে আমি একটা কথা বলবো, আসলে আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছে, তো আমরা হালাল পথে উপার্জন করার চেষ্টা করি এবং হারাম থেকে বিরত থাকি।
হুম
সৎ পথে এক টাকাতে ইনশাল্লাহ অনেক বরকত।
বরকতে, ইয়েস।
তো আমি আমার নিজের ব্র্যান্ড, আরেকজনের ব্র্যান্ড দুই নাম্বারই করে যে প্রোডাক্ট বিক্রি করবো এরকম কিছু না। আমার কাছে শুধু MM নামে আমার ব্যক্তিগত আইটেম সম্পূর্ণ।
মানে মানে বাংলাদেশে এমন একটা ব্র্যান্ড যে ব্র্যান্ডে কোনো কপি নাই ভাই।
জি, MM কেবল, জি না, কপি নাই,
বিআরবি বিজলি ব্র্যান্ডের তার, ওটা কিন্তু কপি আছে, কিন্তু আপনার ব্র্যান্ডে কোনো কপি নাই।
100% কপি আছে। না, এটা আমার, আপনি যদি তৈরি করেন তখন কপি হবে, কারণ এটার প্রোপাইটর আমি, এটা আমার ব্যক্তিগত প্রোডাক্ট, তাই না?
হ্যাঁ আপনি, ইয়েস। হুম হুম হুম
এখন এটা আমি আমার নিজের নামে করেছি বিধায় আমি বিক্রি করতেছি, আমি তো আরেকজনের প্রোডাক্ট দুই নাম্বারই করতেছি না, তাই না?
ওকে ইয়েস, ওকে ভাই, আইডিয়া দেন ভাই।
তো আমি সবসময় গ্যারান্টি সহকারে আমার নিজের প্রোডাক্ট বিক্রি করে থাকি, যে আমার কাস্টমার ভাইদেরকে আমি ফ্যাসিলিটি দেই হচ্ছে আজীবন গ্যারান্টি। তো বলে যে ভাই এটা আবার কেমন কথা, আপনি বাঁচবেন না আমি বাঁচবো।
আজীবন গ্যারান্টি।
আসলে আল্লাহ পাক যতদিন হায়াতে বাঁচায় রাখে ইনশাল্লাহ চেঞ্জ, যে কোনো প্রোডাক্ট সমস্যা হলে চেঞ্জ,
মানে এটা আপনার বাসা বাড়িতে ফোর গ্যাং লাগিয়েছেন, দেখা গেল যে একটা নষ্ট হয়ে গেছে, আপনি পুরাটা নিয়ে আসবেন, রিপ্লেস পেয়ে যাবেন, সে 5 বছর হোক আর 10 বছর হোক।
পুরো বডি চেঞ্জ, চেঞ্জ, জি 10 বছর। এবং আমি যে আজীবন গ্যারান্টি দিচ্ছি, কেন দিচ্ছি ভাই? কারণ আমি জানি এটা গুণগত মান, এটা স্ক্রু সহ পিতল, কন্টাক্ট পিতল, মেটাল বডি, কালার উঠবে না, এই জন্যই তো আমি দিতে পারতেছি, তাই না?
হুম হুম আচ্ছা হুম হুম ওকে ইয়েস
কারণ কেউ তো রিপ্লেস আনতেছে না, কারণ কোয়ালিটি ভালো দেখে তো আনতে পারতেছে না। আর আমি গুণগত মান কিরকম তৈরি করেছি এটা আমি তো জানি, তাই না?
ওকে ভাই। হুম হুম হুম
তো আজকের ভিডিওতে আমি এগুলো রেট আজকে বলে দিব। আমাদের তিনটা সিরিজ, এই একটা হচ্ছে মার্বেল সিরিজ, সাদা একটা লম্বা সিরিজ আছে, আর এটা হচ্ছে ওল্ড মডেল, আগের MA model সিরিজটা।
আইডিয়া শেয়ার করবে। আচ্ছা বলেন। ওকে আচ্ছা আচ্ছা হুম হুম হুম
তো এটা নতুন আসছে, আরেকটা আসতেছে আমাদের আপনার গোল্ডেন, ওটা নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
চমৎকার ভাই, আসলে তো খুব সুন্দর ভাই, চিকচিক করতেছে,
জি, এটার প্রাইস কিন্তু খুবই কম, এবং আপনার যারা অ্যাপার্টমেন্ট তৈরি করে ভাড়া দিতে চান বা ভাড়াটিয়াদের জন্য লাগাতে চান বা নিজেরা থাকবেন সাশ্রয়ী রেটে চান, তারাও নিতে পারবেন।
সুন্দর হবে।
তো আমি রেটগুলো বলে দিই, যেমন এটা ওয়ান গ্যাং, এটা একটা সুইচ ওয়ান গ্যাং বলে, এটা রেট হচ্ছে অনলি আপনার 60 টাকা, এবং গ্যারান্টি পাচ্ছেন আপনার লাইফ টাইম ইনশাল্লাহ।
বলেন তো ভাই। হুম আচ্ছা 60 টাকা, মানে এটা পুরোটার দাম 60 টাকা মাত্র।
60 টাকা একটা সুইচ, 60 টাকা।
এখানে কি জ্বলবে নাকি রাতে?
এটা রেডিয়াম, অন্ধকারে জ্বলবে, জি অন্ধকারে জ্বলবে
অন্ধকারে জ্বলবে। বেশিরভাগ এক সুইচ বেশিরভাগ মোটরে লাগায় না কোনো কোথাও কোথায় টয়লেটের জন্য লাগিয়ে সরি।
না। এটা হচ্ছে আপনার টয়লেটের জন্য ইউজ করে, যে মোটরের জন্য গিজারের সুইচ, এই যে ডিপি সুইচ বলে, এটা 60 টাকা।
ও আচ্ছা আচ্ছা, এটা কত টাকা? মাত্র 60 টাকা। ওকে তারপরে
তারপর রয়েছে আপনার টু গ্যাং, মানে দুইটা সুইচ থাকবে, টু গ্যাং বলে এটারে।
হুম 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 আচ্ছা আচ্ছা
এই টু গ্যাং এর রেট হচ্ছে আপনার অনলি 100 টাকা, টু গ্যাং দুইটা সুইচ 100 টাকা।
100 টাকা, টু গ্যাং 100 টাকা।
জি, তারপর রয়েছে আপনার থ্রি গ্যাং, মানে তিনটা সুইচ, তিনটা সুইচ হচ্ছে আপনার 130 টাকা।
ওকে ভাই, তারপরে থ্রি গ্যাং। হুম হুম 130 টাকা। ওকে।
আর ফোর গ্যাং রয়েছে মানে চারটা সুইচ, এগুলো সব কিন্তু আমার MM নামে একবারে খোদাই করা লেখা, MM brand আমাদের।
হুম হুম আচ্ছা আচ্ছা। ওকে।
এই রেডিয়াম অন্ধকার জ্বলবে, এটা হচ্ছে 170 টাকা, ফোর গ্যাং সুইচ 170 টাকা।
হুম ফোর গ্যাং 170 টাকা।
একবার সাশ্রয়ী রেট ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, আপনি এখানে হিসাব করেন ভাই, ফোর গ্যাং যদি 170 টাকা হয়, আপনার চার রুমে যদি চারটা ফোর গ্যাং লাগান তাহলে কত টাকা আসে আপনি নিজে হিসাব করতে পারবেন।
জি জি <laughs> জি জি, আমি তো জি জি ওইভাবে হিসাব করে নিতে পারবেন আপনি।
আপনার 10টা রুম থাকলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। ওকে, তারপরে ভাই?
তারপর রয়েছে রেগুলেটর, আইপিএস করা রেগুলেটর সুইচ সিস্টেম, এটা রেট হচ্ছে আপনার 320 টাকা।
হুম আচ্ছা আচ্ছা। হুম 320 টাকা। ওকে।
তারপর রয়েছে আপনার মাল্টি সকেট 6 পিন, এটা রেট হচ্ছে আপনার 220 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, 220 টাকা।
ডিপি সুইচ রয়েছে, এটা হচ্ছে আপনার 330 টাকা।
হুম এটা 330 টাকা।
আর কলিং বেলে খুব সুন্দর একটা কলিং বেল, বড় সুইচ, এটা রেট হচ্ছে 150 টাকা।
আচ্ছা, 150 টাকা।
এটা হচ্ছে এই সিরিজের রেট, না?
হুম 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 হুম
তারপরে দেখাই হচ্ছে এই যে একটা সিরিজ।
এটা কিন্তু মোস্ট পপুলার, মানে জাতীয় সুইচ বলা হয় গ্যাং সুইচ, সবার ঘরে ঢাকায়।
জি জি, আসলে যারা আপনার পিয়ানো সুইচের বদলে মানে গ্যাং সুইচ লাগাতে পারবেন, এটা সাশ্রয়ী রেটে আপনার বাসা বাড়িতে এটা ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা
যেমন এটা একটা সুইচ থাকবে, শুধু একটা সুইচের দাম অনলি 40 টাকা পুরো বোর্ড।
আচ্ছা, পুরা বোর্ড 40 টাকা।
জি, টু গ্যাং মানে দুইটা সুইচ, এটা হচ্ছে 60 টাকা।
মানে ভাই এটা পুরাটা, এটা পুরাটার দাম 60 টাকা, শুধু 60 টাকা।
এটা পুরাটা 60 টাকা, 60 টাকা, শুধু 60 টাকা।
ওকে,
দেখেন আপনি যদি দুইটা পিয়ানো সুইচ কিনেন 50 টাকা পড়ে যেত, একটা বোর্ড কিনতে আবার মনে করেন 30 টাকা লাগতো, অনেক খরচ বেড়ে যেত।
হ্যাঁ 80 টাকা হয়ে যাইতো,
তো এখন দেখা যায় একটা সুন্দর সুইচ এবং রেডিয়াম অন্ধকারে কিন্তু জ্বলবে, এটা মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। ওকে ভাই, তারপরে থ্রি গ্যাং।
তারপরে রয়েছে আপনার থ্রি গ্যাং, মানে এটা তিনটা সুইচ, ওটা হচ্ছে 70 টাকা।
আচ্ছা,
এটা ফোর গ্যাং মানে চারটা সুইচ, এটা হচ্ছে 80 টাকা।
80 টাকা পড়বে। ওকে।
রেগুলেটর আইপিএস করা, গ্যারান্টি তো পাচ্ছেন আজীবন ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা, তারপরে ভাই?
এটা রেট হচ্ছে আপনার 150 টাকা। আর মাল্টি সকেট রয়েছে 8 পিন 6 পিন, যে যেটা নেয় 120 টাকা।
হুম মানে এটা পুরোটার দাম কত টাকা ভাই?
জি, পুরোটার দাম 120 টাকা এবং গ্যারান্টি লাইফ টাইম ইনশাল্লাহ।
এ তো অনেক কিছু, একটা দুইটা তিনটা।
12 বছর আর 20 বছর নেই, আল্লাহ যতদিন হায়াতে বাঁচিয়ে রাখে আল্লাহর রহমতে আমার থেকে আমার এই MM ব্র্যান্ড নিতে পারবেন।
মাশাআল্লাহ, চমৎকার ভাই।
কারণ আরেকজনের প্রোডাক্ট এনে বিক্রি করতেছি না যে কোম্পানি ভেঙে যাবে, আমি আমার নিজের প্রোডাক্ট বিক্রি করতেছি নিজের নামে, তো গ্যারান্টি ইনশাল্লাহ লাইফ টাইম।
ওকে ভাই। হুম
তারপর রয়েছে মার্বেল সিরিজ, এটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস, যে যেরকম টাইলসই লাগান এটা ওটার সাথে ম্যাচিং ইনশাল্লাহ আশা করি।
এটা সম্পর্কে বলেন ভাই। হুম আচ্ছা আচ্ছা।
এবং এটা কালার গ্যারান্টি এবং পিতল কন্ট্রাক্ট এবং মেটাল বডি, এটা স্ক্রু সহ পিতল।
ওকে। হুম আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
তো এটা রেটগুলো আমি বলে দিই। এটা ওয়ান গ্যাং মানে একটা সুইচ পড়বে 110 টাকা, অনলি 110।
110 টাকা। ওকে।
দুইটা সুইচ 180 টাকা, টু গ্যাং বলে আর কি।
হুম 180 টাকা। আচ্ছা।
থ্রি গ্যাং 260 টাকা, থ্রি গ্যাং সুইচ।
হুম হুম 260। ওকে,
আর ফোর গ্যাং হচ্ছে আপনার 280।
মানে এখানে কোনো প্রকার ওরকম পার্সেন্টেজ পার্সেন্ট নাই, সব একবারে রিয়েল দাম।
আমার কাছে আসলে উন্মুক্ত, মানে উন্মুক্ত বলতে এখানে গোপনীয় কোনো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এক পিস নেন, 100 পিস নেন, সবার এটা দাম জানার অধিকার আছে এবং সবার কাছে সেম রেট।
সেম রেট ইনশাআল্লাহ।
আমি এইভাবেই বিক্রি করি, মানে পাইকারি তো পাইকারি।
আর এই জন্য সত্য কথা ভাই, আপনার ভিডিওগুলো মানুষ এত পছন্দ করে, লাইক শেয়ার করে, আর শেয়ার করা উচিত, কারণ আপনি ঠকবেন না যেখান থেকে কিনেন।
জি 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 যে আমার কথা হচ্ছে আমি বলবো একটা, আসলে বলবো ভাই না দাম বেড়ে গেছে এরকম না। আমি যে 10 বছর না 5 বছর 7 বছর আগে তারের ভিডিও করেছি যেই রেট, এখনো সেই রেটে রাখতেছি। হয়তো আগে 500 লাভ হয়েছে, এখন 200 লাভ হচ্ছে, লাভ কিন্তু হচ্ছে, তো দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ।
ও আচ্ছা, হুম,
যখন পারবো না তখন বলবো যে ভাই রেট বেড়ে গেছে।
ওকে ভাই ইনশাআল্লাহ। তারপরে
তারপর হচ্ছে মাল্টি সকেট 360 টাকা।
360।
ইউএসবি সকেট, এই যে দেখেন একটা জিনিস, এটা ইউএসবি ভাই, এটা একটু দেখাই দেন, এটা ইউএসবি দেখেন, এটা কিন্তু খুব হেভি একটা সুইচ, আপনার যে কোনো পোর্ট ইউজ করতে পারবেন ইউএসবি।
ও আচ্ছা ভাই, কাহিনী কি ভাই? হ্যাঁ হ্যাঁ, কি চার্জ দেওয়া যাবে মোবাইল?
হ্যাঁ, মোবাইল চার্জ করতে পারবেন, লাইট চার্জ করতে পারবেন, অনেক হেভি একটা, অনেক হেভি।
মাশাআল্লাহ ভাই, সুন্দর একটা মাল আবিষ্কার করছেন ভাই।
আপনি হাতে নিয়ে তো বুঝতেছেন যে এটা ওয়েটটা কিরকম, এবং গ্যারান্টি কিন্তু দিচ্ছি আবার লাইফ টাইম, এটা বুঝতে হবে যে
এটা ওয়েট ভালো এবং সুন্দর একটা সিস্টেম ভাই। এটা মোবাইল চার্জ দিলে ডাইরেক্ট নষ্ট হবে না, কোনো সমস্যা হবে না?
না না গ্যারান্টি আছে ইনশাল্লাহ। এবং এটা ওই সার্কিট দিয়ে তৈরি, যাতে এটা কোয়ালিটি করে বানিয়েছি, বুঝছেন?
না, ডাইরেক্ট কারেন্ট থেকে এখানে সিস্টেম করা আছে না?
জি, ডাইরেক্ট পোর্ট দিয়ে ইউএসবি দিয়ে যে আপনি এখানে ইউজ করতে পারবেন মোবাইল বা লাইট টাইট যে কোনো কিছু চার্জ করতে পারবেন, যে কোনো কিছু চার্জ করতে পারবেন।
কত টাকা, কত টাকা দাম এটা? এটার দাম কত টাকা ভাই?
এটা হচ্ছে 450 টাকা, অনলি 450 টাকা পেয়ে যাচ্ছেন লাইফ টাইম গ্যারান্টি।
450 টাকা। আপনি ভিডিওটা শেয়ার করে রাখেন, কারণ এই একটা নতুন একটা আইটেম সরাসরি দোকানে এসে আপনি এক পিসও নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি।
শেয়ার করে চলে আসেন ভাই। তারপরে ভাই হুম
তারপর রয়েছে আমাদের আইপিএস করা রেগুলেটর, আইপিএস রেগুলেটর, আইপিএস রেগুলেটর, এটার রেট হচ্ছে আপনার 450 টাকা।
হুম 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 ওকে ভাই, আচ্ছা আচ্ছা, 450 টাকা আইপিএস রেগুলেটর ডিমার।
জি, ডিমার। জি।
তারপরে ভাই কলিং বেল হুম হুম
তারপর রয়েছে আপনার কলিং বেল, কলিং বেল রয়েছে 250 টাকা। এটা কিন্তু খুব সুন্দর একটা কলিং বেল, 250 টাকা পেয়ে যাচ্ছেন লাইফ টাইম গ্যারান্টি।
250 টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এবং এই ব্র্যান্ডের আপনার 15 ডিপি 6 পিন মাল্টি সব এভরিথিং, মানে এই সিরিজের সব আছে, এই সিরিজের সব আছে, সবকিছু তো দেখাইলাম না, আসলে কিছু কিছু রেট বলে ধারণা দিলাম, এবং আপনারা চাইলে ফোনের মাধ্যমে রেটগুলো জেনে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা ওকে ভাই,
তো এরপর রয়েছে আমাদের এই হোল্ডার, এই হোল্ডারগুলো আমরা বিক্রি করতেছি আপনার জি জি 70 টাকা আপনার পিস, আপনার সিলিং রোজ হোল্ডার যেটাই নেন 70 টাকা এবং লাইফ টাইম গ্যারান্টি।
হোল্ডার, হ্যাঁ বলেন তো ভাই। MM সিরিজ যা দেখাবো সব নিজস্ব ব্র্যান্ড। 70 টাকা পড়বে। আচ্ছা ভাই, সার্কিট ব্রেকার ভাই।
আর সার্কিট ব্রেকার রয়েছে জার্মানি টেকনোলজি করে। অনেকে বলে ভাই এত দাম সার্কিট ব্রেকার, কিন্তু আপনি কপার কিনা এটা অটো হবে কিনা এটা জানতে হবে।
হুম, ইয়েস
সার্কিট ব্রেকার তো 80 টাকাও পাওয়া যায়, 70 টাকাও পাওয়া যায়, কিন্তু আপনার কাজ হইতে হবে তো।
ইয়েস ভাই, সার্কিট ব্রেকার বলা হয় একটা বাড়ির পান কিন্তু ভাই।
জি, এটা আপনার একটা বাড়ির প্রাণকেন্দ্র কি, এটা কোনো রকম কোনো ত্রুটি হলে যাতে না পড়ে তাহলে তো আপনার এটার কার্যকারী না।
হ্যাঁ হ্যাঁ ইয়েস ভাই, 80 টাকার যে সার্কিট ব্রেকার সেটা কেমন কাজ করে, এটা কেমন কাজ করে বলেন তো ভাই?
কি সাইজ? আসলে 80 টাকার গুলো ভিতরে থাকে লোহা, দেখতে সেম সেমই দেখা যাবে, নামও হবে মনে করেন হাইফাই, কিন্তু লোহা হবে। আমাদের এটা দিচ্ছে আমরা আজীবন গ্যারান্টি এবং 100% টিপ করবে। আপনার অনলি 290 টাকা আপনার সিঙ্গেল, আর ডাবল হচ্ছে 580।
290 টাকা।
কারণ একটা বাসা আপনার সেফটির জন্য সবচাইতে বড় ভূমিকা রাখে সার্কিট ব্রেকার।
ভাই এটা যদি আমি লাগাই বাসাতে, মনে করেন ছোটখাটো টিনের ঘরে যদি লাগাই, হঠাৎ করে কেউ একজন শর্ট খাইছে বা কোন একটা, পড়ে যাবে।
যদি জি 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 একটা যদি তেলাপোকা যদি আপনার ওখানে শর্ট করে, আপনার মনে করেন এটা 100% ইনশাল্লাহ আল্লাহর রহমতে অটো হয়ে যাবে, কারণ এটা ওইভাবে তৈরি করা।
মাশাআল্লাহ ভাই, এটা তো দরকার।
জি, যে সার্কিট ব্রেকার যদি অটোই না হয় তাহলে ওটা লাগান থেকে না লাগানি ভালো, তাহলে ডাইরেক্ট চালানি ভালো, ঠিক না?
ইয়েস, এটা ছিল মাত্র 200।
তো 290। আর ডাবল আছে আপনি এম্পিয়ার যেটি নেন একই দাম 580 টাকা ডাবল।
আর যদি বড় বড় ইন্ডাস্ট্রিয়াল আকারে নিতে চান আরো আছে, ফোন দিবেন ইনশাআল্লাহ।
জি, বড় বড় ইন্ডাস্ট্রিয়ালের আরো আছে 100 এম্পিয়ার 200 এম্পিয়ার, ফোন দিবেন।
ওকে, সো বন্ধুরা আমরা গ্যাং সুইচ দেখেছি, সার্কিট ব্রেকার
তো gang switch, সার্কিট ব্রেকার, হোল্ডারের পরে আমি কেবলস দেখাবো, যেটা বাসাবাড়ির ওয়ারিং এর।
কেবল দেখো। ওকে বন্ধুরা, আমাদের এই ভাইয়ের মতন আপনারা সরাসরি এভাবে লিস্ট করে নিয়ে আসবেন। দোকানে এরকম লিস্ট করে নিয়ে আসলে কি হবে, মানে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন। এইখানে দেখেন আমাদের এই ভাই কিন্তু সবকিছু লিস্ট করে নিয়ে আসছে, কি কি তার নেবে, কিভাবে নেবে, সব লিস্ট করে আনছে। এভাবে এসে আপনার দেখে নিয়ে যাবে ইনশাআল্লাহ। যারা নিতে আগ্রহী সরাসরি চলে। ওকে মিলন ভাই, এই যে আমাদের ভাইও তার কিনবে, আমার অনেক দর্শকও তার কিনবে।
জি
এখন একটা আইডিয়া শেয়ার করেন যে তারের দামটা কেমন হয় এবং অরিজিনাল তামার তার চিনার উপায় একটা আইডিয়া শেয়ার করেন ভাই।
ভাই, আমি ভিডিওর শুরুতে কিছু কথা বলতে চাই আমার কাস্টমার ভাইদের উদ্দেশ্যে। যেমন এটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ড, আমি যদি হারাম করি, এটার ভিতরে হারাম উপার্জন করে এটার সাথে যদি জালিয়াতি করি তাহলে এটা হারাম হয়ে যাবে আমার কাছে।
হুম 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 ইয়েস,
এটা তামা 100% আমি গ্যারান্টি দিছি। যদি মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে 2 লাখ, আর যদি আমি ভেজাল করি অ্যালুমিনিয়াম দেই তাহলে কালকে এমন করে আমি ঠেকা থাকবো ইনশাল্লাহ, এটা সমস্যা নাই।
2 লাখ টাকা। ইয়েস, আপনি অ্যালুমিনিয়াম তার বিক্রি করেন অ্যালুমিনিয়াম বলে, তার মানে
বলে আমি তামা বলে অ্যালুমিনিয়াম কেন দেবো? এটা অনেক অসাধু ব্যবসায়ীরা করে, কারণ তামাও যেরকম দেখা যায় অ্যালুমিনিয়াম কিন্তু সেরকমই দেখা যায়।
আচ্ছা, চায়না তো ওইরকমই দেখা যায়।
দেখেন এই যে আমি এখানে পুড়ে দেখাই, এটা হচ্ছে আমার MM ব্র্যান্ড।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনি পুরাবেন, পুড়বে না।
দেখেন আমি আগুন দিয়ে ধরে রেখেছি।
আর অ্যালুমিনিয়াম হলে ভাই গলে পুড়ে যেত না ভাই?
দেখেন ভাই, আমি হারাম পথে উপার্জন করতে চাই না, আল্লাহ পাক যা দিয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনারা ভিডিওটা শেয়ার করে রাখেন, এভাবে তার দেখে দেখে কিনবেন, যেখান থেকে কিনেন।
এভাবে দেখেন আমি একটা আপনার লোকাল কেবল একটা পুরি, যেটা আপনার মনে করেন যে আপনারা যে যারা ভয় পায় আসলে এত কমে আমরা দিচ্ছি 1.3 RM 1500 টাকা, বড় বড় ব্র্যান্ড কিনতে গেলে লাগে আপনার 2500 টাকা।
হুম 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 আচ্ছা,
এটা স্বাভাবিক।
হুম হুম
আমার ক্ষেত্রে হইলে আমি না জানলে আমিও আপনাকে প্রশ্ন করবো যে ভাই আপনার তারে কি ভেজাল আছে কিনা।
প্রশ্ন
এই যে দেখেন, এটাও কিন্তু তামার মতোই দেখা যাচ্ছে, চকচক করতেছে।
হুম দেখা সেম দেখা যাচ্ছে। ইয়েস,
দেখেন এগুলো হচ্ছে অসাধু ব্যবসায়ীরা এই যে হারাম উপার্জন করে। এই যে দেখেন, এই যে দিতে দিতে গলে গেছে, দেখেন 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 কি হয়েছে এটা।
গলে যাচ্ছে ভাই, গলে যাচ্ছে, পড়ে গেল পড়ে গেল, এ দেখেন পড়ে সাদা হয়ে গেছে।
এগুলো হচ্ছে আপনার অসৎ ব্যবসায়ীরা আপনার এগুলো তামা বলে বিক্রি করে দেয়, কিন্তু হারাম পথে উপার্জন করতে চাই না ভাই। আপনার হারাম উপার্জন করলে আপনার 20 টাকা কামাইতে পারবো, কিন্তু ওইটাকে এক টাকা শান্তি নাই। তা হালাল পথে উপার্জন করতে চাই, হালাল পথে থেকে ইনশাল্লাহ সততার সাথে ব্যবসা করতে চাই।
ইনশাআল্লাহ। ওকে, অর্থাৎ অরিজিনাল তামার তার, অরিজিনাল ফায়ার প্রুফ, গ্যাজে গজে সব ঠিক আছে।
অরিজিনাল তামা ফায়ার প্রুফ ইনশাল্লাহ। এই যে আপনারা পরবেন, এমনি এমনি চেক করবেন, ওগুলা তো মনে করেন যে ঘষা দিলে সাদা হয়ে যাবে, এগুলা চকচক চকচক করবে এবং তামা আগুন দিলেও কিচ্ছু হবে না, যেমন তামা সেরকমই থাকবে।
ওকে, জাস্ট রেটটা বলে দেন।
তো আমি কথা বাড়াবো না, আমি রেটগুলো বলে দিই। যেমন 1.0 RM, 1.0 RM আমাদের আপনার অনলি 1200 টাকা, 1.0 RM। জি, 1.0 RM 1200 টাকা।
1.0 আর 1200 টাকা কয়েল। ওকে,
তারপর রয়েছে আপনার 1.3 RM, মানে 3.22, 1.3 RM হচ্ছে 1500 টাকা, এটা 1500 টাকা।
1.3 আর 3 22, 1.3 আর 3 22 1500 টাকা।
জি, এটা অন্য অন্য বড় বড় ব্র্যান্ড কিনতে গেলে তো 2500-2400 টাকা লেগেই যাবে 100%।
ওকে ওকে, ঠিক আছে ভাই। তারপরে
তারপর রয়েছে আপনার 1.5 RM, 1.5 RM, এটা 7টা তামা থাকবে, এটা লাইট ফ্যান ওয়ারিং এর জন্য ইউজ হয়।
1.5 আর আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার অনলি 1740 টাকা, 1.5 RM 1740।
1740 টাকা।
জি, তারপর রয়েছে 3.20, মানে 2.0 RM, 3.20 2.0 RM, এটা রেট হচ্ছে আপনার 2300 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2300 টাকা।
2.0 RM 3.20 2300 টাকা, এটা আমার MM brand.
ওকে,
তারপর রয়েছে আপনার 2.5, এটাও 7 তারের, 2.5 7 তার, এটা রেট হচ্ছে আপনার অনলি 2780 টাকা।
2780 টাকা 2.5।
2.5, জি, 2.5 RM 5000 টাকা, 4800 টাকা লাগবে।
ব্র্যান্ডের কিনতে গেলে মিনিমাম 5000 লাগতে পারে,
এবং আমরা 100% তামা, ফায়ার প্রুফ এবং 100 বছরের গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি আপনার অনলি 2780 টাকা, 2.5 RM।
আর আপনি 2700। আর এটার দাম কিন্তু মিনিমাম কুরবানি ঈদ পর্যন্ত ভাই দাম বাড়ে না, সেমই থাকে।
ভাই কুরবানিও বুঝি না, আগামী রোজও বুঝি না, যখন বাড়বে আমি জানিয়ে দিব আমার কাস্টমার ভাইদেরকে, কারণ সততা নিয়ে ব্যবসা করলে ওই আমি স্টকে রাইখা বাড়াই দেব না, হবে না।
আচ্ছা ওকে ভাই, হবে হবে
কারণ আমি আমার কাস্টমার ভাইদেরকে, প্রবাসী ভাইরা অনেক অনেক সাড়া পেয়েছি ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে, তো তারা কিন্তু বিশ্বাসের উপরেই কিনে ভাই।
আলহামদুলিল্লাহ ভাই। তারপরে ভাই 3 পয়েন্ট ভাই,
এখন আমি ওইভাবেই বিক্রি করি। 3.0 RM মানে 7.22, এটা রেট হচ্ছে আপনার 3350 টাকা, 7.22 3350।
3.0 RM 7 22 3350 টাকা। ওকে, 4 RM।
তারপর রয়েছে 4 RM, 4.0 RM, এটাও 7টা তামা থাকবে, এটা রেট হচ্ছে 4350 টাকা, 4 RM 4350।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে রয়েছে আপনার 4.5 RM মানে 7.20, এগুলো সবগুলো কেবলই কিন্তু তামা এবং ফায়ার প্রুফ করা, 7.20, এটা রেট হচ্ছে আপনার 4900 টাকা, 7.20 4900।
4900 টাকা। ওকে,
তারপর রয়েছে আপনার 6 RM, 6 RM কেবল, এটা আপনার অনেক মোটা, এটা এসিতে পাওয়ার লাইনে মেন লাইনে ইউজ হয়। 6 RM কেবল, এটা রেট হচ্ছে আপনার 6350 টাকা, 6 RM 6350।
আচ্ছা, 6350 টাকা।
জি, তারপর 16 RM পর্যন্ত।
বাড়ির কাছে মোট তার আছে মানে 16 RM পর্যন্ত না ভাই?
জি, তারপর রয়েছে 10 RM, 10 RM, 10 RM হচ্ছে আপনার অনলি 12,500 টাকা, 10 RM
আচ্ছা আচ্ছা, 10 RM। এই 10 RM তার আপনি ব্যান্ডের নিলে লাগবে কত টাকা ভাই?
মিনিমাম আপনার 18 থেকে 20,000 টাকা লাগবে।
আপনি যদি 6000 টাকা পার কয়েলে কম পান, আপনি 10 কয়েল তার নিলে দেখা গেল যে আপনার 60,000 টাকা কম পাচ্ছেন।
আপনি কম পাচ্ছেন বিধায় প্রোডাক্ট খারাপ তা না, আপনি প্রতিষ্ঠানে এসে যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ।
ওই 60,000 টাকার গ্যাং সুইচ আপনার কিন্তু হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
ওকে ভাই,
আমি বড় করে বলতে পারি, আমার আপনার বড় বড় ব্র্যান্ডের কেবলসের যে প্রাইস আসবে ওই প্রাইস দিয়ে আপনি গ্যাং সুইচ টুইচ তার ঠার আমার ব্র্যান্ডের সব নিয়ে যেতে পারবেন, একবারে আমি লিখিত দিয়ে দেবো ইনশাল্লাহ, গ্যারান্টি।
ও আচ্ছা আচ্ছা। বিষয়টা হচ্ছে ভাই, সত্য কথা বলতে প্রবাসী ভাই বলেন যে কোনো ভাইরা যখন মধ্যবিত্ত যারা বাড়ি তৈরি করে সবকিছু কমপ্লিট করার পর তার মানে যখন ইলেকট্রিকের মাল ক্রয় করতে যায় সেক্ষেত্রে তার টাকা ঘাটতি পড়ে যায়।
জি
বিভিন্ন ব্র্যান্ডের বা মিস্ত্রির কথা শুনে দেখা যায় 2 লাখ টাকা ওখানে স্লিপ করেছে বা 1 লাখ টাকা স্লিপ করেছে।
জি
আপনারা যদি এই ভিডিওটা দেখেন, 1 লাখ টাকার স্লিপ যদি বাইরে করায়, এখানে ভাই মিনিমাম তো 20-30 হাজার সেভ পাবে কিনা?
100%। এবং আমি আরেকটা কথা বলতে চাই, আপনার প্রোডাক্ট আপনি নিজে কিনবেন, অন্যের দিয়ে কিনাবেন না, ঠকবেনও না। নিজের জিনিস নিজে কিনবেন, কারণ আমরা তো আসলে এখানকার ব্যবসায়ী, আমরা বুঝি, কারণ অনেকে অনেক কমিশন ভুক্ত থাকে। আপনারা নিজের প্রোডাক্ট নিজে কিনবেন।
ইয়েস ইনশাল্লাহ জিতবেন ইনশাল্লাহ। ওকে ভাই, তারপরে ভাই মাল save.
তারপর 7RM 8500 টাকা, আর আমাদের 16 RM রয়েছে, 16 RM হচ্ছে 18,500 টাকা।
আচ্ছা
16 RM কেবল 18,500।
আচ্ছা আচ্ছা
এই কেবলগুলো যা বললাম এগুলো বাসাবাড়ি ওয়ারিং এর জন্য 100% আপনার উপযোগী এবং 100 বছর গ্যারান্টি লিখিত নিয়ে যাবেন।
ভাই, মিটারের তার ও বলে
এবং আমার কাছে কিন্তু ভাই লাল কালো, লাল সবুজ, লাল হলুদ, যে যেভাবে নিতে চান 50 গজের কয়েল করে দিয়েছি একবারে।
মানে 50 গজের কয়েল আপনারা এক মানে 50 গজ 50 এক কয়েল নিতে পারবেন ভাই।
জি জি, এক কয়েল নিতে পারবেন।
লাল লাল আর সবুজ কত টাকা ভাই? লাল
যেমন 1.3 RM লাল কালো মিলিয়ে আপনি যদি এক কয়েল নেন আপনার 1500 টাকা।
1500 টাকা,
2.0 লাল কালো মিলিয়ে যদি এক কয়েল নেন আপনার 2300 টাকা।
2300 টাকা।
মানে আপনার কি এক কয়েল 1.3-এর দাম 1500। এখন আপনার লাগবে হচ্ছে আপনার লাল কালো মিলিয়ে এক কয়েল। এখন আপনি এক কয়েল লাল নিয়ে কি করবেন?
ওকে বুঝতে পারছি ভাই, এভাবে আপনি নিতে পারবেন। মিলন ভাই, এটা কি কাজে ব্যবহার করা হয় বলেন তো?
এটা আপনার মিটারের টুইন তার, এটা আপনার ওই 2 ঘোড়া, 1.5 ঘোড়া, 2.5 ঘোড়ার মোটরের জন্য ইউজ করে, কেউ মাঠ পাম্প ইউজ করবে।
এটা কি অরিজিনাল তামার তার ভাই?
অরিজিনাল তামা এবং ফায়ার প্রুফ করা, অরিজিনাল তামা এবং ফায়ার প্রুফ করা 320 টুইন তার, 6500 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, দেখেন 320 টুইন তার
বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার 10-11 হাজার টাকা লাগবে, আমার 6500 টাকা।
6500 টাকা, আর আপনার লাগছে 6500 টাকা।
জি জি, একটা বিটে দুইটা তামা থাকবে।
মানে একের ভিতরে দুই কাজ হবে কিন্তু, মানে এক গজে দুই কাজে কাজ করবে আর কি।
জি জি, দুই দুই
এটা মূলত মিটারের কাজে এবং এক ঘোড়া দুই ঘোড়া মোটরের কাজে ব্যবহার করা হয়।
মোটর চালায় যারা দূরে সাইড লাইন টানে এদের জন্য।
এটা কত করে নিতে হবে, কতটুকু নিতে হবে? পুরো কয়েল নিতে হবে?
এটা কয়েল, এটা ভাঙ্গা বিক্রি করি না, যেটা Coil coil.
পুরো পুরো কয়েল।
আর এগুলো সব ভাঙ্গা নিতে পারবে, লাল কালো 50-50 আছে, এটা কয়েল।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, মাল নেওয়ার সিস্টেম কি ভাই? যারা মাল নিতে সরাসরি আসবে তারা তো নিতেই পারবে যা খুশি।
আর দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখবে, আপনার প্রবাসী ভাইরা আর দেশের ভাইরা নাই, অনলি 500 টাকা অ্যাডভান্স করবে এবং জেলা পর্যায়ে, একবারে থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি করে দেবো অনলি 500 টাকা অ্যাডভান্স করলে।
ওকে ভাই, হোম ডেলিভারি
তো একবারে হোম ডেলিভারি মানে আপনার বাসায় মাল পৌঁছে দিয়ে আসবে।
ইনশাআল্লাহ ভাই। ওকে,
তো ক্যাশ অন ডেলিভারিতে একটু টাকা বেশি লাগে, তারপর আপনি তো সেফ, যে প্রোডাক্ট আপনার হাতে বুঝে পাচ্ছেন, আপনার বাসায় দিয়ে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট, ভবন নাম্বার 1, দোকান নাম্বার 67, Milon Electric. সঠিক লোকেশন হচ্ছে মেয়র হানিফ ফ্লাইওভারের টোল ঘরের সাথেই।
ফোন দিবেন, সরাসরি চলে আসবেন আমাদের ভাইদের মতো ইনশাআল্লাহ। ওকে মিলন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।